প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে সুপ্রিম কোর্ট ওয়াকফ বিলের ব্যাপারে বা ওয়াকফ যে আইন, সেই বিষয়ে একটা রায় দিয়েছে। রায় বলতে যারা মামলা করেছিলেন তারা চেয়েছিলেন যে যে আইনটা করা হয়েছে সেটাকে বাতিল করা হোক বা স্টে করা হোক, কিন্তু সুপ্রিম কোর্ট আজকে যেটা করেছে, যেটা বলেছে যে না, এই আইনকে পুরোপুরি স্টে দেওয়ার মতো বা বাতিল করার মতো সেরকম কিছু দেখছি না। আইন যেটা তৈরি হয়েছে সেটা বলবৎ থাকবে, তবে হ্যাঁ, কিছু সেকশন নিয়ে প্রশ্ন রয়েছে, সেই সব বিষয়ে আরও হিয়ারিং হবে। যেমন দর্শক, একটা কথা ওখানে বলা হয়েছিল যে যদি কোনো ব্যক্তি যারা অন্য ধর্ম থেকে মুসলমান হয়েছেন এবং তার সম্পত্তি তিনি ওয়াকফ করতে চান, তো সেই ক্ষেত্রে তাকে অন্ততপক্ষে 5 বছর ইসলাম ধর্ম গ্রহণ করে থাকতে হবে, তবেই তিনি তার সম্পত্তি ওয়াকফ করতে পারবেন। যে আজকে মুসলমান হলেন, কালকে তার সম্পত্তি ওয়াকফ করে দিলেন, এই রকম না। এটা একটা ভাবনা থেকে করা যে জোর করে যদি কাউকে মানে মুসলমান করা হয় এবং তারপরে তার সম্পত্তি ওয়াকফ করে দেওয়া হয়, সেটাকে আটকানো যাবে, কারণ 5 বছর থাকা মানে তিনি স্বেচ্ছায় রয়েছেন, সেটা প্রমাণ হবে। তো সেই জন্য এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে এই 5 বছর নির্ধারণ যে ব্যাপারটা, এটা নিয়ে সমস্যা তৈরি হতে পারে। 5 বছর ধরে উনি ধর্ম পরিবর্তন করেছেন কি করেননি, এটা যাচাই মানে বাছাইয়ের ক্ষেত্রে সমস্যা হতে পারে, ফলে এটা নিয়ে প্রশ্ন রয়েছে, ফলে ওই দিকটা এখন স্টে। তারপরে আরও কিছু প্রশ্ন ছিল, সব কিছুকে যে স্টে করেছে তা না, কিন্তু কিছু সাজেশন দিয়েছে সুপ্রিম কোর্ট। যেমন এই যে বোর্ড, যে মেম্বার হন ওখানে, সেখানে নতুন আইনে যেটা বলা হয়েছে যে ওখানে নন মুসলিমও থাকবেন। ওয়াকফ সম্পত্তি হতে পারে, ওয়াকফ বোর্ডের ব্যাপার হতে পারে, সেখানে মানে মুসলমানরা সম্পত্তি ওয়াকফ করেছেন। ওয়াকফ মানে দর্শক বোঝেন তো, এটা একটু বলে দিই, সেটা হচ্ছে যেমন দেবত্ব সম্পত্তি আছে না, ওই টাইপের অনেকে মানে ওয়াকফ করে যান, মানে সেই সম্পত্তি থেকে মানে মুসলমান ধর্মের সামাজিক কাজকর্ম হবে, মসজিদ চালানোর ক্ষেত্রে খরচ করা হতে পারে। তাছাড়া পিছিয়ে পড়া যে সেকশন, তাদের আর্থিক সাহায্য করা, ইমামদেরকে ভাত মানে বেতন দেওয়া মসজিদের ক্ষেত্রে, বা যারা মুসলমান ধর্মের সমস্যার মধ্যে রয়েছেন, আর্থিক সংকটে, মেয়েদের বিয়ে দিতে পারছেন না, তাদেরকে সাহায্য করা, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য, মানে এই টাইপের সামাজিক কর্মসূচি। আবার এটাও দেখেছি ওয়াকফের ইনকাম থেকে শুধু যে মুসলমানদের জন্য তা না, অন্যদের ক্ষেত্রেও তারা মানে করে থাকে, এরকম উদাহরণ রয়েছে। আবার এই উদাহরণ রয়েছে মানে নন মুসলিম তার সম্পত্তি ওয়াকআপ করে দিয়েছেন মানে মুসলিমদের জন্য, সেটাও সেরকমও উদাহরণ রয়েছে। ফলে এইসব ছিল। তো এখন অনেক কিছু জটও পেকে রয়েছে, অনেক জটও পেকে রয়েছে। আর নন মুসলিমদের সম্পত্তি ওয়াকআপ করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে পরবর্তীকালে অভিযোগে এসছে যে জোর করে নিয়ে নেওয়া হয়েছে। ফলে এইসব ক্ষেত্রে কতগুলো নিয়ম ফ্রেম করা হয়েছিল যে যে কেউ পারবেন না, তাকে অন্তত 5 বছর ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, তবে তিনি ওয়াকআপ করতে পারবেন। তারপরে যেটা বলছিলাম যে নন মুসলিমও কমিটি রাখা হবে, এই সেন্সে ভাবা হয়েছিল যে যেহেতু অনেক নন মুসলিমদের প্রপার্টি এর মধ্যে আছে, তো সেক্ষেত্রে নন মুসলিম থাকলে কি সমস্যা, ইনকাম থেকে যে উদ্দেশ্যে ওয়াকআপ করা সেই উদ্দেশ্যে কাজ হবে, কিন্তু সবাই থাকলে সমস্যা কোথায়? সরকার যেহেতু মনিটর করছে, এমনিতেই ওয়াকআপ বোর্ড রয়েছে, তো সেখানে সমস্যা কোথায়? তো সেই জন্যে নন মুসলিমরাও থাকতে পারবেন। নন মুসলিম বলতে যারা সরকারি আধিকারিক আছেন তারা, ধরুন বিডিও, এরা যারা আছেন না সরকারি আধিকারিক, তারাই মূলত থাকার কথা, মানে মানে স্পেশালি। তো যাই হোক, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট আজকে একটা কথা বলেছে, মানে সাজেশন দিয়েছে যে দেখবেন যে নন মুসলিম থাকবে, মানে সুপ্রিম কোর্ট কিন্তু একটা বিষয় বলেছে যে ওতে কোনো আপত্তি নেই, যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে নন মুসলিমদের রাখার ক্ষেত্রে, যেহেতু একটা সরকারি মনিটরিং সিস্টেমের ব্যাপার আছে, তো থাকতে পারে। তবে যারা মানে প্রধান হবেন ওই কমিটির, সেখানে মুসলিম কাউকে মানে করার চেষ্টা করবেন। এটা কিন্তু সাজেশন টাইপের দেওয়া, একেবারে ডিরেক্টলি নির্দেশ সেটা না, যে দেখবেন, কারণ এটা মনে করা হয়েছে যেহেতু ওয়াকফ যেখানে মুসলমানদের লোকজনদের আধিক্য বেশি, সুতরাং যে কমিটি হবে সেখানে মুসলিমদের যেন সে থাকে, মানে এই কমিটির মধ্যে, সুতরাং মুসলিমকে যেন প্রধান হন। মানে 11 জনের কমিটি, তার মধ্যে 3 জন হয়তো নন মুসলিম, তো 3 জন নন মুসলিম হলে 3 জন নন মুসলিমের মধ্যে একজন প্রধান হয়ে যাবেন। এটা না করে সংখ্যাধিক্য যেখানে আছে সেখান থেকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, এটা একটা সাজেশন। তো এইসব হয়েছে, কিন্তু যেটা মূল ব্যাপার, যেটা কেন্দ্র সরকার যেটা করতে চেয়েছিল সেটা হচ্ছে যে সম্পত্তি প্রচুর নামে বেনামে রয়েছে এবং কোথাও কোথাও বিতর্ক রয়েছে, হঠাৎ করে বলে দেওয়া হচ্ছে এটা ওয়াকফ, কিন্তু তার কাগজপত্র নেই, সেটা নিয়ে বিতর্ক হয়, দাঙ্গা হয়ে যায়, অনেক অশান্তি হয়। তো সুতরাং কোন কোন সম্পত্তি ওয়াকফ আছে সেগুলোকে রেজিস্টার করতে হবে, কি কাগজ আছে, কি মানে দলিল আছে, কি বিষয় আছে, এই সবগুলো করতে হবে। কিন্তু এখানেও আপত্তি তোলা হয়েছিল, যারা মামলা করেছিলেন তাদের বক্তব্য যে এমন অনেক সম্পত্তি আছে 200 বছরের, তার কোনো কাগজ নেই, আমরা কি করে দেখাবো সেই কাগজ, তো সুতরাং এই আইনকে আমরা মানব না বা এই আইনকে বাতিল করতে হবে। কিন্তু সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু ওটাকে অ্যালাউ করেনি। সুপ্রিম কোর্ট বলেছেন না, সম্পত্তি মানে নতুন করে রেজিস্ট্রেশন যে বিষয়টা সেটা করতে হবে, যেখানে সেখানে ওয়াকআপ এটা বললে কিন্তু হবে না, যা যা আছে নিশ্চয়ই দলিল না কাগজ না থাকলেও কিছু না কিছু তো প্রমাণ করা যাবে, প্রমাণ তো একটা কোনোভাবে করা যেতে পারে, তো সুতরাং সেইভাবে করবেন। এবং মানে কোনো বিতর্কিত ব্যাপার স্যাপার হলে তার ট্রাইব্যুনাল আছে, তা সেখানে করে এ করবেন। ট্রাইব্যুনালের ব্যাপারটাতেও খানিকটা মানে ছাড় দিয়েছে সুপ্রিম কোর্ট। ট্রাইব্যুনালটা মানে এনারা মানে যারা মামলা করেছেন তারা চাইছিলেন না, সরকার পক্ষ ট্রাইব্যুনালটা পুরোপুরি তুলে দেওয়ার চেষ্টা করেছিল। তো সেক্ষেত্রেও ট্রাইব্যুনালেও বিচার যে ব্যাপারটা আসবে, তো সেটাও শিথিল মানে করার কথা আর কি দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট করেছে। তো যাই হোক, তো রেজিস্ট্রেশনের যে ব্যাপারটা সেটা কিন্তু মাস্ট, যেটা মূল জায়গাটা করতে চেয়েছিল কেন্দ্রীয় সরকার, যে সম্পত্তি কোথায় কী আছে এটা নথিভুক্ত করতে হবে। যেখানে সেখানে যেদিন সেদিন বলে দিলেন সম্পত্তি হয়ে গেল। আবার এদিকে তো কল্যাণ ব্যানার্জিরা বলে দিয়েছেন 10 জন 20 জন কোথাও নামাজ পড়লে সেটা ওয়াকআপ হয়ে যায়। এই যে ভুলভাল সব তত্ত্ব, ভুলভাল তত্ত্ব বলে একটা বিতর্ক তৈরি করা এবং সেটা নিয়ে একটা অশান্তি পেকে যাওয়া এবং দাঙ্গার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাওয়া, তো সেইগুলোকে আটকাতে হবে। ফলে যেখানে যা সম্পত্তি আছে সেগুলোকে উদ্ধার করা এবং রেজিস্টার করা। এবং এটাও আপনারা নিশ্চয় শুনেছেন, অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন যে অনেক সম্পত্তি, মানে ওয়াকআপের সম্পত্তি বলা হচ্ছে প্রচুর, কিন্তু ইনকাম নেই। কোথায় সেই সব সম্পত্তি, সেসব সম্পত্তির টাকা পয়সা কে ভোগ করছেন, কোথায় এগুলো জবরদখল করে রাখা হয়েছে? তার থেকে তো সরকারি অনেক ডিপার্টমেন্ট আছে, তার থেকে সম্পত্তি অনেক কম, কিন্তু সেই সম্পত্তি থেকে সেই সব ক্ষেত্রে ইনকাম অনেক বেশি। আর গোটা দেশ জুড়ে এত ওয়াকআপ প্রপার্টি বলা হচ্ছে, তার ইনকাম কই 100 কত একটা কোটি টাকা, মানে মিনিমাম, খুব মিনিমাম একটা ইনকাম বলা হচ্ছে। এটা কি করে হয়? তারপরে সম্পত্তি কোথাও লুট হয়ে রয়েছে, জবরদখল হয়ে রয়েছে, ফলে সেগুলোকে উদ্ধার করতে হবে। আর সেই সম্পত্তি থেকে আপনারা আপনাদের কমিউনিটি যা যা যে উদ্দেশ্যে করা করুন না, কিন্তু একটা হিসেব রাখুন। প্রথমত যেখানে সেখানে বিতর্ক না তৈরি হয়, কি সম্পত্তি আছে দেখান, আর সেই সম্পত্তি ঠিক মতো করে ব্যবহার হচ্ছে কিনা সেটা দেখুন, আর জবরদখল যেখানে আছে সেগুলোকে উদ্ধার করুন, আমরাও সেটা চেষ্টা করবো। এই হচ্ছে আমাদের মেন উদ্যোগ। তো এটাকে অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা হয়েছিল যে হিন্দুরা ওখানে ঢুকছেন, তার মানে আমাদের সব সম্পত্তি, কবরস্থান, ঈদগাহ সব নিয়ে নেবে, তারপরে আমাদের কোনো সে থাকবে না, ওরা ওদের মতো করে সব নিয়ে নেবে, কেন্দ্রীয় সরকার সব আমাদের ওয়াকফ সম্পত্তি নিয়ে নেবে। কিন্তু এটা একবারও কিন্তু আইনে বলা নেই, পুরো ভুলভাল বোঝানো। আর আমি দেখেছি যারা এইগুলো নিয়ে বেশি সোচ্চার হয়েছেন তাদের অনেকের ক্ষেত্রে খবর পেয়েছি তারা নিজেরা ওয়াকফ সম্পত্তি ভোগ করে নিয়ে বসে আছেন। ফলে তারা ভাবছেন যদি এগুলো রেজিস্ট্রেশনের পর্ব শুরু হয়ে যায় তাহলে তাদের দখলে থাকা সব সম্পত্তি সব তো চলে যাবে, ওয়াকফ বোর্ড নতুন নতুন আইনে রেজিস্টার হয়ে যাবে, ফলে তারা যে ভোগ করছিলেন তাদের সমস্যা হয়ে যাবে। দেখবেন যেখানে যেখানে লিড করছেন যেসব নেতারা, তাদের দেখবেন ম্যাক্সিমাম মুসলিম নেতারা দেখবেন তারা ওয়াকফ প্রপার্টি ভোগ করে নিয়ে বসে আছেন, ওয়াকফ প্রপার্টি ভোগ করে নিয়ে বসে আছেন। এমনকি আসাদুদ্দিন ওয়াইসি, যার কথা আপনারা শুনেন, তিনিও অনেক সোচ্চার হয়েছেন। খোঁজ নেবেন তিনি যে মেডিকেল কলেজ বা এইসব করে চালাচ্ছেন সেগুলো কি প্রপার্টি। আমাদের বাংলাতে এই যে যারা চিৎকার করছেন, খোঁজ নিয়ে দেখবেন এই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা যারা মুসলিম আছেন, কতজন ওয়াকফ প্রপার্টিকে ভোগ করে নিয়ে বসে আছেন, খোঁজ নিয়ে দেখবেন সব তারা চুপ করে বসে আছেন। আর নতুন বিল যখন বলছে, আইন যখন বলছে যে কোথায় কোথায় সম্পত্তি আছে সরকারি খাতায় নথিভুক্ত করতে হবে, তখনই তারা চিৎকার শুরু করে দিয়েছেন। তারা বুঝতে পেরেছেন এই যেভাবে আমরা দখল করে খাচ্ছিলাম এ তো বেহাত হয়ে যাবে, ব্যাস চিৎকার, মানুষকে খেপানো হচ্ছে, মানুষকে নামিয়ে রাস্তাতে মিছিল করা হচ্ছে, রাস্তা ব্লক করা হচ্ছে, যাচ্ছে তা করা হচ্ছে। আর শাসক এখানকার ইন্ধন দিচ্ছিল, পরের দিকে আবার সমস্যা বুঝে খানিকটা সতর্ক হয়ে গেছিলো, যখন একটা বিরাট অশান্তি হচ্ছিল সেটা নিয়ে আরও অনেক ঝামেলা হয়ে গেল।
এবং জানেন তো মুর্শিদাবাদে কী ঘটনা ঘটেছে। ফলে এটা হচ্ছে ওই লোক খেপানো লোকেরা যারা নিজেদের স্বার্থে এই ওয়াকফ মানে এই বিলের বিরোধিতা করছিলেন, তারা নিজেরা ভোগ করে রয়েছেন। বলুন তো সাধারণ মুসলিম যারা আছেন তাদের কি সমস্যা? ওয়াকফ প্রপার্টির কোথায় কী আছে তারা জানেনই না। ওয়াকফ প্রপার্টি থেকে যে গরিব মানুষদের সাহায্য করার কথা, তারা সেই সাহায্য পানই না। তাহলে কোথায় এত সম্পত্তি রয়েছে, কারা সেই সম্পত্তি ভোগ করছেন, সেই সব তারা খোঁজ করছেন না। তাদেরকে বলে দেওয়া হচ্ছে কবরস্থান ঈদগাহ নিয়ে নেবে। আর কেন কবরস্থান ঈদগাহ নিয়ে নেবে? এটা হয় কখনো? কবরস্থান ঈদগাহ নিয়ে নেবে? তো ছেলে খেলা খ্যাপা পেয়েছেন নাকি বোঝানোর জন্য? হ্যাঁ, বরং যারা আপনাদেরকে রাস্তায় নামাচ্ছেন তাদেরকে প্রশ্ন করুন না যে ওয়াকফ প্রপার্টিতে নিয়ে তো আমরা এত চিৎকার করছি, এত বলছেন, আমার এলাকাতে ওয়াকফ প্রপার্টির যে ইনকাম, সেই ইনকাম থেকে আমরা কোথায় সাহায্য পাচ্ছি? আমাদের এলাকায় কোথায় একটা বাচ্চাদের পড়াশোনা করার জন্য তো কই তোমাদের তো সাহায্য পায় না, সেই প্রশ্ন করুন না যে এত সম্পত্তি আছে বলছো বটে, আমাদের বিরাট সম্পত্তি, এত সম্পত্তির কারণে গোটা দেশ জুড়ে, তো সম্পত্তি ইনকাম থেকে টাকা পয়সা কোথায় যাচ্ছে? আসলে সব বেহাত হয়ে যাচ্ছে। খাতায় কলমে লেখা হচ্ছে, কলকাতায় দেখবেন অনেক সম্পত্তি আছে, খাতায় কলমে লেখা হচ্ছে মাসে ভাড়া কত, 12 টাকা 15 টাকা। দেখবেন অনেক ওয়াকফ প্রপার্টি আছে কলকাতায়, মাসে ভাড়া হচ্ছে 12 টাকা 15 টাকা, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন 12 টাকা 15 টাকা ভাড়া হচ্ছে। ওই পুরোনো সিস্টেম চলছে বলে দেখানো হয় যে পুরোনো সিস্টেম ভাড়া এরকমই তো হবে, তো সেটা খাতায় কলমে ওটা উঠছে, কিন্তু মাস থেকে ফোড়েরা যারা মতোয়াল্লি রয়েছেন বিশেষ করে, তারা মাস থেকে টাকা তুলে, টাকা তারা ওই পার্টির কাছ থেকে নিয়ে নিচ্ছেন। এইভাবে তো সম্পত্তি লুট করা হচ্ছে। তো সব কত বেহাত হয়ে গেছে বলুন তো। এই তৃণমূল কংগ্রেস খুব ফাটায় না যে আমরা ওয়াকফ বিলকে এখানে লাগু করতে দেবো না। আচ্ছা বলুন তো এই তৃণমূল কংগ্রেস কী করেছে? ওয়াকফ প্রপার্টি কটা উদ্ধার করতে পেরেছে? এই তৃণমূল কংগ্রেসের আমলে এই বাংলাতে নতুন করে ওয়াকফ সম্পত্তি প্রচুর বেদখল হয়ে গেছে এবং তৃণমূল কংগ্রেসের লোকজনেরাই সব দখল করে নিয়ে বসে আছেন। তো কোথায় তারা উদ্ধার করতে পেরেছেন? শুধু চিৎকার করলেই হবে, শুধু লোক খেপালেই হবে? ওয়াকফ প্রপার্টির প্রপার যে কাজকর্ম সেটা কি করাতে পেরেছেন? করাতে পেরেছেন? শুধু শুধু সেন্টিমেন্ট ক্রিয়েট করা। আর আমি শুধু ভাবছি তৃণমূল নেতারা যারা খুব লাফাচ্ছিলেন সেদিনে, সিদ্দিকুল্লাহ চৌধুরী আবার কি করবেন? খুব তো রাস্তা ব্লক করে দেবেন, এই করে দেবেন, সেই করে দেবেন, এই আইন বলবৎ থাকলে বলেছিলেন তো, এবার কি করবেন? আমি দর্শক আপনাদেরকে সিদ্দিকুল্লাহর সেই বক্তব্য একটু আপনাদেরকে শোনাবো। খুব বড় বড় কথা বলেছিলেন, রাস্তা ব্লক করে দিয়ে বিরাট একটা ওনার এ দেখিয়েছিলেন। তো এবার কি করবেন? সুপ্রিম কোর্ট তো এটাকে তো আটকালো না, এবার কি করবেন? এবার দেখবো কত দাম আপনাদের। দেখুন দর্শক সিদ্দিকুল্লাহ কি বলেছিলেন।
মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না। কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো 50টা জায়গায় 2000 2000 করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে।
করুন, করুন না, কত দম আছে, কলকাতা ব্লক করুন। আর খুব তো বলেছিলেন বিধানসভাতে রেজলিউশন এনে এই করবেন সেই করবেন, মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, খুব সন্তুষ্ট, সন্তুষ্ট তো উনি হবেন, রাস্তাঘাট ব্লক করে দিয়েছেন, খুব চিৎকার করেছেন, সেন্টিমেন্ট তৈরি হয়েছে, মুসলিম ভোটটা টিএমসির দিকে যাবে, টিএমসির হয়ে গাইছেন, উনি তো সন্তুষ্ট তো হবেনই তো। উনি হয়তো করতে বলেছিলেন, ভিড় থেকে উনি বলেছিলেন প্রকাশ্যে, দর্শক শুনলেন তো, মুখ্যমন্ত্রী দপ্তর থেকে ফোন এসেছিলো, এই জমায়েত দেখে খুব সন্তুষ্ট, আর উনি বলেছেন লাগু করতে দেবো না। কই দেখি না এবার কী করেন। মুখ্যমন্ত্রী কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারেননি। অনেক অনেক কথা বলেছিলেন, উনি অনেক কথা বলেছিলেন, সিএ এখানে করতে দেবো না, সিএ হয়ে গেছে, এসআইআর করতে দেবো না, এসআইআর হতে যাচ্ছে, মানে মানে যে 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 ওই যে রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ তাদেরকে মানে কাউকে এখান থেকে বের হতে দেবো না, বার করতে দেবো না, সেটাও বের করা হচ্ছে। তারপরে ওয়াকফ আইন করতে দেবো না, মানে মামলা, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা পার্টি হয়েছি সুপ্রিম কোর্টে, কী হলো পার্টি হয়ে, কি হলো? পারলেন আটকাতে? পারলেন আটকাতে? যুক্তি দেখাতে হবে তো, পারলেন আটকাতে? কিছুই করতে পারবেন না দিদিমণি, কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারেননি মুসলমানদের জন্য। শুধু সুরসুরি দেন, আবার হয়তো খানিকটা সুরসুরি দিতে পারেন, কিন্তু কিছুই করতে পারবেন না, কারণ সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তারা এই আইনকে অ্যালাউ করে দিয়েছে। তো আপনি কি করবেন, কোথায় মুভমেন্ট করবেন? আবার তো দিদিমণি বলে দিয়েছেন এখানে করবেন না, দিল্লিতে গিয়ে করবেন। যান দিল্লিতে যান, এবার যান দিল্লিতে গিয়ে মুভমেন্ট করতে। মুখ্যমন্ত্রীর কথা শুনে লাফাচ্ছেন, লম্পজম্প করছেন। আর আপনাদের ওই নেত্রী বা আপনারা যারা ওয়াকফ সম্পত্তি ভোগ করে নিয়ে বসে আছেন, মানুষের কাজে সেই সম্পত্তি লাগে না, সেই সব উদ্ধারে কোনো চিন্তা নেই। যখন কেন্দ্রীয় সরকার বলছে কোথায় কত সম্পত্তি আছে উদ্ধার রেজিস্টার করো তো দেখি, আর এত বিতর্ক কেন হবে? যেখানে সেখানে ওয়াকফ সম্পত্তি বলা যাওয়া হচ্ছে, আগে দেখাও কি সম্পত্তি আছে এবং সেগুলোকে কিভাবে ইউজ করা হচ্ছে সেটাও আমরা দেখতে চাই, এবং তার প্রপার ইনকাম আমরা দেখতে চাই, এবং সেটা সমাজের কাজে লাগানো হোক। তো যখন এই কথা বলছে কেন্দ্রীয় সরকার, ব্যাস লম্পঝম্প, যেহেতু এটা বিজেপি সরকার, লম্পঝম্প শুরু হয়ে গেছে। কেন বলবে, কেন বলবে? আরে কেন বলবে না মানে আপনারা উদ্ধার করেছেন ওয়াকফ প্রপার্টি? আবার বলছি দর্শক, এই বাংলাদেশে প্রচুর ওয়াকফ প্রপার্টি আছে যেগুলো সব এই তৃণমূল কংগ্রেসের লোকজনরা বিশেষ করে তারা সব ভোগ দখল করছেন, জবরদখল করে নিয়ে বসে রয়েছেন। আর মানে ওইগুলো উদ্ধারের কোনো প্রয়োজন, মানে তারা প্রয়োজন মনে করছেন না, চুপ করে বসে রয়েছেন। আর যখনই নতুন করে রেজিস্ট্রেশনের কথা বলা হচ্ছে তখন রেড়ে করে ওঠা লোক খেপানো শুরু হয়ে গেছে। এটা হচ্ছে নিজস্ব স্বার্থ আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্যাল স্বার্থ, সেই জন্য এই সেন্সেশন ক্রিয়েট করছেন। কিন্তু লাভটা কী হলো? পারলো কি? সুপ্রিম কোর্টের কাছ থেকে কি স্টেট আনতে পারলো কি? বাতিল করতে পারলো ওয়াকফ বিল? এই হচ্ছে এখানকার নেত্রীর অবস্থা, আর এই হচ্ছে মুসলমানদের অবস্থা। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।